নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি নিম্নোক্ত পদগুলো হচ্ছে, প্রথম পদটি হচ্ছে সহকারী লিডিং ম্যান, পদসংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। দ্বিতীয় পদ দ্বিতীয় পদটি হচ্ছে হাইলি স্কিল্ড মিস্ত্রি, পদসংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাস, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তৃতীয় পদটি হচ্ছে হাইলি স্কিল্ড গ্রেড ওয়ান, পদসংখ্যা হচ্ছে বাইশটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সমমান পাশ হতে হবে, বেতন তেইশ হাজার চারশো নব্বই টাকা। তৃতীয় পদটি হচ্ছে হাইলি স্কিল গ্রেড টু, পদসংখ্যা বাইশটি, এইচএসসি পাস, বেতন বাইশ হাজার চারশো নব্বই টাকা। পরবর্তী পদটি হচ্ছে স্কিল গ্রেড, পদসংখ্যা তেত্রিশটি, এইচএসসি পাস এইচএসসি পাস, বেতন একুশ হাজার আটশো ষাট টাকা। তার পরবর্তী পদ হচ্ছে সেমি স্কিল গ্রেড ওয়ান, পদ সংখ্যা চারটি, এইচএসসি পাস, বেতন একুশ হাজার তিনশো দশ টাকা। শেষ পদটি হচ্ছে সেমি স্কিল গ্রেড টু, পদসংখ্যা দশটি, এইচএসসি পাস, বেতন বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। আগ্রহী প্রার্থীরা অনলাইনে S T T P slash B N D C P Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদন শুরু হয়েছে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে সকাল আটটা থেকে আবেদন শুরু করা যাবে এবং আবেদনের শেষ হচ্ছে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন।